হ্যালো বন্ধুরা, দৈনন্দিন কাজকে আরও সহজ করতে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি আজকেও আমি জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন tips and tricks. আমরা গৃহিণীরা কিন্তু প্রতিদিন সংসারে কাজ করতে করতে কিন্তু এরকম একটা অবস্থা হয়, নিজেদের কিন্তু একটু যত্ন নেওয়ার সময় পাই না। তো বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজ করো, তোমাদের সংসারের কাজগুলো করে নাও, তাহলে দেখবে তোমাদের কাজগুলো কতটা সহজ হয়ে যায়। তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো। তো বন্ধুরা, আজকের টিপস হবে এই সিমের বিচিগুলো নিয়ে। তো অনেকেই কিন্তু আছে সিমের বিচিটা খেতে কিন্তু খুবই পছন্দ করে থাকে, আর এই সময় কিন্তু সিমের বিচি, মটরশুঁটি এগুলো কিন্তু পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা দেখো, এই যে যে সিমের বিচিগুলো আছে, এই বিচিগুলো কি হয় যে আমরা যদি অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিই, কিছুদিন পরে কিন্তু ফ্রিজে রাখার পরেও কিন্তু গসটা ধরে যায়। আমরা কিভাবে এই সিমের বিচিটা ফ্রিজের ভিতরেও অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এখানে প্রথমে কি করবে, তোমরা সিমের যে বিচির উপরের খোসাটা আছে সেটা কিন্তু ফেলে দেবে। ফেলে দেওয়ার পরে দেখবে যে সিমের এই যে যেখান থেকে অঙ্কুরটা বের হয়, দেখো একটু ভালো করে দেখো, এই যে যেখান থেকে অঙ্কুরটা বের হয় এই অঙ্কুরটাকে কিন্তু তোমাদের ভেঙে দিতে হবে। তার মানে ভেঙে দেওয়ার পরে তোমরা যদি এই যে খোসাটা ফেলে তারপরে যদি তোমরা ফ্রিজের ভিতরে এই সিমের বিচিগুলো রাখো, তো দেখবে যে বছরের পর বছর চলে যাবে, তাও কিন্তু তোমাদের এই সিমের বিচিটা কিন্তু একেবারে নষ্ট হবে না। তোমরা ফ্রিজে যতদিন পর্যন্ত রাখতে চাও ততদিন পর্যন্ত কিন্তু সিমের বিচিটাকে সংগ্রহ করে রাখতে পারবে। তো এক এক করে একটু কষ্ট করে দেখো, প্রত্যেকটা সিমের এরকম খোসা ছাড়াতে হবে আর ভিতর থেকে এরকম অঙ্কুরটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে, ভালো লাগে একটা লাইক দিও। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে বন্ধুরা, দেখো আমরা যখন এরকম ভাত রান্না করে থাকি তো অনেক নতুন গৃহিণীরা আছে যে ভাতের মারটা কিন্তু কি করে ফেলতে হয় বা কী বা কী করে ভাতের মারটা ঝরাতে হয় অনেকে কিন্তু জানে না। বা দেখো এরকম একটা ন্যাকড়ার সাহায্যে কিন্তু আমরা যদি ভাতের হাঁড়িটাকে যদি উঠ মানে উল্টে ধরে রাখি তাহলে কিন্তু আমাদের হাতেও অনেকটা পরিমাণে ছ্যাঁকা লেগে যেতে পারে। আর তার কারণে কিন্তু বাইসেন্স আমাদের হাত থেকে যদি হাঁড়িটা সরে যায় তাহলে কিন্তু ভাতগুলো একেবারে পড়ে যাবে। তো সেইভাবেই তোমরা কিন্তু এই টিপসটা করে নিতে পারো যারা নতুন গৃহিণী আছো। দেখো আমি এখানে দুই পাশে দুইটা ক্লিপ দিয়ে দিয়েছি। দুই পাশে দুইটা ক্লিপ দেওয়ার পরে দেখো এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। তো এরকম তারপরে দেখো আমি হাঁড়িটাকে জাস্ট এভাবে একটু ভুট করে রেখে দিচ্ছি। কোনো রকম কিন্তু তোমাদের হাত দিয়ে ধরে ধরে রাখার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তোমরা কিন্তু পরবর্তীতে এটা যখন দেখবে যে ফ্যানটা ঝরে গিয়েছে তখন কিন্তু তোমরা এটাকে উল্টে একেবারে ঠিক করে নিতে পারো। দেখো আমার কিন্তু একেবারে একটা ভাতও কিন্তু তোমার এই যে বাটির ভিতরে কিন্তু একটা ভাতও পড়ে নাই। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা যখন বাজার থেকে লেবু কিনে আনি অনেক দেখা যায় যে লেবুতে কিন্তু ঠিকঠাক মতো রসটা বের হয় না, কারণ অনেক সময় দেখা যায় বাজারের লেবুগুলো কিন্তু রৌদ্রের ভিতরে থাকে বা বাইরে থাকে যেহেতু, সেহেতু কিন্তু তোমার এই লেবুর রসটা একেবারে শুকিয়ে যায়। তো তোমরা কি করবে, যখন তোমরা বাজার থেকে এরকম লেবু কিনে এনে থাকবে তখন তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, দেখবে তোমাদের লেবু থেকে কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু রসটা বের হবে। তো এরকম বাজার থেকে কিনে আনার পরে তোমরা এরকম জলের ভিতরে কিন্তু রেখে দিতে পারো। এটাকে কিন্তু তোমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো যদি রেখে দাও এই লেবুটাকে, তাহলে দেখবে তোমাদের এই লেবুর রসটা কিন্তু একেবারেই ঠিকঠাক মতোই বের হবে। আর যদি তোমাদের এরকম মনে হয় যে লেবুতে রস নাই, এটা কি করব, তাহলে তোমরা আগে থেকে এরকম লেবুটাকে কিন্তু জলের ভিতরে ভিজিয়ে রেখে দেবে। তারপরে তো কিন্তু তোমরা কেটে দেখতে পারো যে এটা আসলে কি রসটা বের হয়েছে কিনা। তোমাদেরকে আমি একটু কেটেও দেখিয়ে দিই। দেখো যে এই লেবুটা কিন্তু একেবারেই তোমার মানে কি বলবো কচি লেবু, তো কচি লেবুতে কিন্তু সম্ভবত বেশি রসটা থাকে না। তো তোমাদেরকে আমি কেটে তারপরে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো লেবুটাই কিন্তু আমি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের মতো, সেহেতু কিন্তু যথেষ্ট পরিমাণে লেবুতে রসটা হয়েছে। তো তোমাদের সঙ্গে আমি আরও একটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে দেখো এই যে লেবুর যে মুখের অংশটা আছে আমি কিন্তু এটা একেবারেই ফেলে দিব না। আমি কি কাজ করব দেখো, এই যে আমি রান্না করতে করতে বা তরিতরকারি কাটতে কাটতে দেখো আমার হাতের আঙুলের নখেরগুলোর কি অবস্থা হয়েছে, একেবারে কিন্তু কালচে কালচে কিন্তু ভাব হয়ে গিয়েছে। তো এই কালচে ভাব কিন্তু আমরা কিভাবে দূর করতে পারি সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি এরকম লেবুর সঙ্গে কিন্তু কিছুটা পরিমাণে তোমার টুথপেস্ট নিয়ে নিয়েছি। তো লেবুর সঙ্গে এরকম টুথপেস্ট নেওয়ার পরে জাস্ট টুথপেস্টটাকে এভাবে দেখো আমি লাগিয়ে এবার হচ্ছে আমার যে নখগুলো কালো হয়ে গিয়েছে, অনেক সময় দেখবে যে আলু কাটার পরেও কিন্তু নখটা কালো হয়, তারপরে তোমার কলার মোচা কাটার পরেও কিন্তু নখটা কালো হতে পারে। অনেক যে কোনো জিনিসই আছে যে আমাদের তরি তরকারি কাটার সময় আমাদের নখটা কিন্তু কালো হয়ে থাকে। তখন তোমরা কি করবে, হাতের কাছে এরকম লেবু তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, টুথপেস্ট সেটাও কিন্তু থাকে। তোমাদের যখন প্রয়োজন হবে একটু সময় পাবে নিজেদের জন্য, এভাবে জাস্ট একটু ঘষে নেবে, দেখবে যে তোমাদের নখটা কিন্তু একেবারেই চকচকে হয়ে যাবে। তো এখানে যেহেতু আমি লেবুর খোসাতে খোসাটা দিয়ে একটু ঘষছি, আমি কিন্তু এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, কারণ নখের ভিতরটাতে কিন্তু ব্রাশের সাহায্যে কিন্তু পরিষ্কার করতে হবে। আর টুথপেস্টে কিন্তু আং যে কোনো জিনিস ক্লিন করতে কিন্তু খুবই সাহায্য করে। আর সাথে দিয়েছি হচ্ছে আমি লেবু। তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে আমার নখগুলো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো এই দেখো আমি কিন্তু ভালো করে কিন্তু প্রত্যেকটা নখের সঙ্গেই কিন্তু আমি লেবু আর টুথপেস্টটাকে কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি। কিচেনে যদি তোমাদের রান্নার কাছে যদি টুথপেস্ট না থাকে, তোমরা কিন্তু সাধারণ শুধু লেবু দিয়েও কিন্তু হাতটাকে একটু ঘষে নিতে পারো। দেখবে যে লেবুটা দিয়ে হাতটা ঘষার পরে তোমাদের হাতটা কিন্তু একটু নরমও হবে, আর এই যে ভিতরে যত ময়লা আছে সেটা কিন্তু একেবারেই থাকবে না। তো চলো তোমাদেরকে একটু ধুয়ে দেখিয়ে দিই, দেখো কতটা পরিষ্কার হয়েছে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এবারে টিপস হবে আমরা শুধুমাত্র একটা গ্লাসের সাহায্যে কিভাবে আমরা রুটি করে নিতে পারি। দেখো বন্ধুরা, অনেকেই আছে কিন্তু যারা মেসে থাকে বা নতুন নতুন কিন্তু বাসা ভাড়া নিয়েছে, কোনো জিনিসপত্র কিন্তু ঠিকঠাক মতো কিনে পারেনি, এরকম কিন্তু অনেক মানুষ থেকে থাকে। আর তাদের কিন্তু এরকম হয়ে থাকে যে একবেলা রুটি না খেলে কিন্তু চলে না। তো সেইভাবে যদি বাড়িতে তোমাদের বেলুন পিঁড়িটা না থাকে, তোমরা কিভাবে রুটিটাকে ইজিভাবে বেলে নিতে পারবে কোনো রকম বেলুন চাকি ছাড়াই, সেইভাবে কিন্তু তোমাদেরকে এই টিপসটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখো আমি কিন্তু আটাটাকে ভালো করে কিন্তু লেচি আকারে করে নিচ্ছি। তো তারপরে তোমাদেরকে দেখাবো যে কোনো রকম বেলুন চাকি ছাড়া তোমরা ঘরে থালা গিলাস দিয়েই তোমরা কিভাবে রুটিটা ইজিভাবে বেলে নিতে পারবে। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনোভাবে ভিডিওটা স্কিপ করব না, একেবারে কিন্তু তোমাদের আমি দেখাবো যে ইজিভাবে কি করে তোমরা করতে পারবে যাদের বাড়িতে আসলে বেলুন চাকি নেই। আর দেখো অনেকের বাড়িতেই কিন্তু বেলুন চাকিটা থাকে না, কারণ অনেকেই কিন্তু রুটি খেতে অতটা বেশিও পছন্দ করে না। মাঝে মধ্যে যদি শখ করে রুটিটা খায় তো তাদের বাড়িতে হঠাৎ করে বেলুন চাকি অন্যের বাড়িতে চাইতে যাওয়া বা শুধু শুধু একদিনের জন্য বেলুন চাকি কেনা, এটাও কিন্তু হয়ে থাকে। তো সেইভাবে দেখো তোমাদের বাড়িতে যদি বেলুন চাকিটা না থাকে, তোমরা কিন্তু জাস্ট এইভাবে একটা গ্লাস আর একটা থালার সাহায্যে কিন্তু খুব সহজেই তোমরা রুটিটাকে কিন্তু গোল করে বেলে নিতে পারো, একেবারে ইজি হয়ে যাবে। আর ভিডিওটা তোমরা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে আমি কিন্তু কোনোভাবেই স্কিপ করি নাই। তো এখানে দেখো আমি একটু পরিমাণে গুঁড়ি নিয়ে নিয়েছি। গুঁড়িটা নেওয়ার পরে দেখো জাস্ট আমি এরকম করে করে হচ্ছে আর ডলে নিচ্ছি। দেখো ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। আর এখানে আমার রুটিটাও এতটা গোল হবে বন্ধুরা, একেবারে হাতের কাছে যদি বেলুন চাকি থাকতো তাহলে তোমরা যেরকম রুটিটা করতে পারতে। দেখো একটা স্টিলের গ্লাস আর একটা স্টিলের থালা দিয়েও কিন্তু তোমরা ঠিক সেইভাবে কিন্তু রুটিটাকে গোল করে করে নিতে পারছো। দেখো কতটা সহজে আমার রুটিটা গোল হয়ে গিয়েছে আর কতটা বড় সাইজের কিন্তু রুটিটাও হয়েছে। তো দেখো কতটা ইজি হয়ে গিয়েছে। এইভাবে যদি তোমরা করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের বেলুন চাকির কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তো এটা যে সবাই করবে এরকমটা কিন্তু না, যাদের বাড়িতে আর কি এরকম বেলুন চাকিটা নেই তারা কিন্তু এরকম একটা থালা আর একটা গ্লাসের সাহায্যে কিন্তু তোমরা রুটিটাকে একেবারে গোল করে সুন্দর করে কিন্তু বেলে নিতে পারো। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। ভিডিওটা যদি অতিরিক্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে একেবারেই ভুলো না।